আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের আজকের শিডিউল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ তিনই অক্টোবর রোজ বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন। ঢাকা থেকে বরিশাল এবং বিভিন্ন রুটের উদ্দেশ্যে যে নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো নিয়ে থাকছে আজকের শিডিউল আপডেট। গতকাল থেকেই কিন্তু বৈরী আবহাওয়া, থেমে থেমে বৃষ্টি, এখনও কিন্তু ওয়েদার দেখতে পাচ্ছেন আকাশ কালো। রাত দশটা তিরিশ মিনিটে হাটুরিয়া পট্টি কোদালপুর ডামুড্যার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ থাকছে, সাথেই থাকছে নাইমিম পাস সুরেশ্বর এর উদ্দেশ্যে। ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে একটি লঞ্চ এমবি কুয়াকাটা এক এবং সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে পটুয়াখালী থেকে এমবি এয়ার খান এক লঞ্চটি এবং পটুয়াখালী যাবে কুয়াকাটা এক। ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপার পল্টন, পল্টন নম্বর দুই, এই পল্টনটি গ্যাপ, কারণ এখানে ঢাকা বগা পটুয়াখালী যে রুটের যে লঞ্চগুলো থাকে তার পাশে থাকে গলাচিপা রুটের লঞ্চ। যাত্রী সংকটের কারণে অনেকদিন ধরে কিন্তু গলাচিপা রুটে লঞ্চ নেই, মানে বন্ধ এই রুট রুটে। আর সকালে বরিশাল থেকে ঢাকা এসেছে পারাবত আঠেরো, পারাবত এগারো, এই দুটি লঞ্চ। That's why যথারীতি। তারপর রয়েছে সুরভি সাত, সুন্দরবন পনেরো, সুন্দরবন ষোলো, পিঙ্কস আওলাদ দশ। এই যে নৌযানগুলোর কথা বললাম, এই নৌযানগুলোর আজকে ট্রিপ নেই। আজকে বরিশাল যাবে হচ্ছে কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে রাত আটটা তিরিশ মিনিটে এমবি মানামি, এমবি অ্যাডভেঞ্চার নয়, এই দুটি লঞ্চ। এবং ঝালকাঠির উদ্দেশ্যে থাকছে সুন্দরবন বারো, অপর সাইডে ঝালকাঠি থেকে বরিশাল হয়ে চাঁদপুর হয়ে ঢাকা আসবে ফারহান সাত। তারপর রয়েছে পিঙ্কস আওলাদ দশ, এই নৌযানটিরও কিন্তু আজকে ট্রিপ নেই। নতুন রোটেশনে এবার কিন্তু রোডে অন্তর্ভুক্ত হয়েছে কীর্তনখোলা দশ, কুয়াকাটা দুই। আজকে নতুন রোটেশনে তাদের তৃতীয় ট্রিপ, একটি ব্যাড লাক বলতে গেলে, কারণ এর আগেরও দুই ট্রিপ গিয়েছিল, সেখানেও কিন্তু দেখা গিয়েছে বৃষ্টির হানা। আজকেও কিন্তু সকাল থেকে ওয়েদার খারাপ, তার মধ্যেও কিন্তু আজকে তাদের ট্রিপ বলতে গেলে তৃতীয় ট্রিপ, তৃতীয় তিন এই তৃতীয় ট্রিপ পুরোটাই কিন্তু কুয়াকাটা কীর্তনখোলার এই ঝড় বৃষ্টি ফেস করে কিন্তু যেতে হয়তো এটি আল্লাহ তাদের করতে কোম্পানি একটি পরীক্ষা নিছে। যাক, সবথেকে ভালো বিষয় হচ্ছে লঞ্চগুলো সার্ভিসে ফিরেছে, এটাই আলহামদুলিল্লাহ। রাত আটটা তিরিশ মিনিটে থাকছে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো এবং আগামীকাল সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে। রাস্তায় চলে আসলাম পল্টন নম্বর নয়, ঢাকা হুলারহাট ভান্ডারিয়া তুষখালী। যেই রুটের ঘাটগুলো নামের কথা বললাম, সেই লঞ্চগুলো কিন্তু এই ঠিক এই পল্টনগুলো প্লেসে থাকতো। পদ্মা সেতু হওয়ার পরে যাত্রী সংকটের কারণে পুরোপুরি লাইনে থেকে ছিটকে যায় হুলারহাট ভান্ডারিয়া। একসময় সব থেকে জনপ্রিয় এবং একটি রুট ছিল, সেই রুটে যুবরাজ সাত, ইগল আট, অভিযান সাত, অভিযান সাথী ইগল আট, এরকম পারাবত আট, সাবেক পারাবত দুই, মর্নিং সান নয়, এই নৌযানগুলো একসময় চলাচল করতো। সেই রুটে এখন পুরোটাই বন্ধ, বিলাসবহুল নৌযানের মাধ্যমে সেই রুটে পরিচালনা হতো, কিন্তু এখন যাত্রী সংকটের কারণে পুরোপুরি ছিটকে গেছে। যেমন ইগল আট যুক্ত হয়েছে কালায়া রুটে, এমন করে সকল লঞ্চগুলো অন্য অন্য রুটের দিকে হুমড়ি খেয়ে পড়ছে। দ্যাটস ওয়াই আমরা চলে যাই ভিডিওতে। দেখতে পাচ্ছেন মহারাজ সাত লঞ্চটি শৌলা মুলাদির উদ্দেশ্যে থাকছে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে অভিযান পাঁচ। ঢাকা থেকে শৌলা, হিজলা, গঙ্গাপুর, চরদুর্গাপুর, থানারঘাট, ভাবনেশ্বর, ভাসানচরের উদ্দেশ্যে থাকছে রাত নয়টা পঞ্চাশ মিনিটে রাজহংস দশ এবং সম্রাট দুই ছেড়ে আসবে ভাসানচর থেকে। পল্টন নম্বর ইলেভেন ঢাকা বরগুনা আমতলি। পদ্মা সেতু হওয়ার কারণে পুরোপুরি বন্ধ হয়ে গেছিল আমতলি রোড, কিছুদিন আগে কিন্তু বন্ধ হয়ে গেছে বরগুনা রোড, এই দুই এই জন্য এই পল্টনটি গ্যাপ। ঢাকা থেকে মনপুরা, হাতিয়া, বেতুয়া চরফ্যাশন রুটের নৌযানগুলোর কাছে চলে আসলাম। তাশরিফ চার যাবে তাশরিফ এককে সঙ্গী করে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এবং তাশরিফ তিন যাবে তাশরিফ একের ব্যানারে, সরি দুইয়ের ব্যানারে মনপুরা হাতিয়া। রাত আটটা বিশ মিনিটে থাকছে লাস্ট ট্রিপ বেতুয়া চরফ্যাশন দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে তাশরিফ চার, সাথেই থাকছে তাশরিফ দুই। তাশরিফ তিনের ব্যানারে যাবে বেতুয়া চরফ্যাশন আয়শাবাদ দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে। তারপরে রয়েছে তাশরিফ তিন, তাশরিফ দুইয়ের ব্যানারে। যেমন ফারহান কোম্পানি দুটি লঞ্চ চালালেও কিন্তু তারা চালাচ্ছে একটি লঞ্চ, কিন্তু সেটি কিন্তু তাদের বহরের বড় একটি লঞ্চ চালাচ্ছে। যেমন তাশরিফ এক দুই না, তাশরিফ ট্রিপ থাকলে তাশরিফ গত ট্রিপে তাশরিফ চার ছিল, আজকে তাশরিফ তিন মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এটা একটি ভালো সিদ্ধান্ত, বড় একটি লঞ্চ পাঠালে হয়তো ব্যাকআপ হয়ে যায় দুটি লঞ্চের একটি লঞ্চ। ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে থাকছে রুটের গতিরাজ এক মানে লাইটিং মাস্টার এমবি ধুলিয়া এক এবং বিকাল চারটায় কালিয়া থেকে থাকছে ইগল আট। ঢাকা থেকে পাঙ্গাইশা, গাছিরখাল, চরমমতাজের উদ্দেশ্যে সন্ধ্যা সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে থাকছে এমবি আওলা চার ছেড়ে যাবে। আর এই লঞ্চটির কিন্তু মালিকানা পরিবর্তন হয়েছে, এখন কিন্তু পারাবত আসা যাওয়া কোম্পানির ব্যানারে থাকছে। এবং ঢাকা থেকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে উদ্দেশ্যে থাকছে এমবি মানিক এগারো এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পিঙ্ক সাকিন। ঢাকা গঙ্গাপুর বোরহানুদ্দিন ধুলিয়া মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিনের খালের উদ্দেশ্যে থাকছে এম এ মানিক এক। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে মানিক এক এবং মানিক এগারো ছেড়ে যাবে সাতটা দশ মিনিটে। দুটি লঞ্চ যাবে দুটি রোডে। ভোলাখা এগারোর উদ্দেশ্যে থাকছে এমবি কর্ণফুলী দশ, এই লঞ্চটি ছেড়ে যাবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং ঢাকা থেকে যাচ্ছে কর্ণফুলী দশ এবং কর্ণফুলী নয় আসবে ভোলাখেয়াঘাট থেকে। তারপরে রয়েছে জাকির সম্রাট তিন, সাবেক অথ সরি শাহরুখ এক লঞ্চটি কিন্তু জাকির সম্রাট তিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে দেউলা, ঘোষেরহাট, দেবীচর, গজারিয়া, পাঙ্গাসের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং জাহিদ তিন লঞ্চটি দশমিনা, করলা, খেপুপাড়া, পায়রা বন্দরের উদ্দেশ্যে থাকছে সন্ধ্যা ছয়টায় এই লঞ্চটি ছেড়ে যাবে। এবং পায়রা বন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি বালিয়া জামাল আটের ব্যানারে। এবং দুপুর একটায় ছেড়ে যাবে জুনায়েদ বাজির জুনায়েদ এক সুরেশ্বরের উদ্দেশ্যে। এবং দুপুর দুইটায় থাকছে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে সুরভি আট এবং বিকাল চারটায় থাকছে কর্ণফুলী চার ইলিশার উদ্দেশ্যে। সুরভি আট ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে এবং কর্ণফুলী চার লঞ্চটি আগামীকাল সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটির সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।